নমস্কার, আজকে যে ফ্ল্যাটটার ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে, এই ফ্ল্যাটটা আছে আরামবাগ রেলওয়ে স্টেশনের জাস্ট মাত্র পাশে। রেলওয়ে স্টেশন থেকে খালি মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, আর এটা রেলওয়ে স্টেশনের পাশে আছে। তো এই ফ্ল্যাটটা টোটাল ছশো স্কোয়ার ফিটে আছে। ছশো মানে বুঝতে পারছেন, একটা ডাইনিং, দুটো রুম, একটা কিচেন, একটা বাথরুম। আর এই ফ্ল্যাটটা আছে আপনার থার্ড ফ্লোরে আছে। আর এই বিল্ডিংয়ে কিন্তু লিফট নেই, এটা কিন্তু সিঁড়ি আছে। তো পিচ রাস্তার গায়ে আছে, ভিতরে ঢুকতে হবে না আপনাদেরকে, মেন পিচ রাস্তার গায়ে। আর এইখান থেকে, এই বিল্ডিংটা থেকে সিবিএসই স্কুল একদমই তিন মিনিটের পথ, মোটর সাইকেলে তিন মিনিটের পথ সিবিএসই স্কুলের পাশে। তো দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে খুবই তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করে ডিলটা ফাইনাল করতে পারেন। তো এই যে ফ্ল্যাটটা আছে, এই ফ্ল্যাটটার রেট আছে খালি মাত্র তেইশ লাখ টাকা। তেইশ লাখ টাকায় এই ফ্ল্যাটটা আপনাদের হতে পারে, কিন্তু যোগাযোগ আপনাদেরকে তাড়াতাড়ি করতে হবে ভিডিওটা দেখার পর। এবার আমি চলে এসেছি বর্ধমান সিটিতে। বর্ধমান সিটির ভিতরে এই দুতলা বাড়িটা বিক্রি আছে। বর্ধমান সিটির মধ্যে এই বাড়িটা বিক্রি আছে। দুতলা বাড়িটার সামনে কিন্তু বারো ফুট চওড়া রাস্তা আছে। আর এই বাড়িটা বেশি দিনকারের পুরাতন নয়, বাড়িটা আছে টোটাল তিন কাটা থেকে নিয়ে সাড়ে তিন কাটা জায়গার ভিতরে আছে। বাড়িটার রেট একটুখানি হাই আছে, তো আপনারা এসে ভিজিট করে বাড়িটাকে দেখে তারপর রেটটা নেগোশিয়েট হয়ে যাবে, ফাইনাল করতে পারবেন। ঠিক আছে, বাড়িটা আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন কতটা ভালো কন্ডিশনে আছে। আর সামনের রাস্তাটাও আপনারা দেখতে পেলেন, একটা কিন্তু সাথে গ্যারেজও পেয়ে যাবেন আপনারা। আর এই দুতলা বাড়িটাতে উপর নিচে মিলিয়ে ছটা রুম আছে, দুটো ব্যালকনি, দুটো ডাইনিং আছে, আর চারটে বাথরুম আছে, দুটো কিচেন আছে, ব্যালকনির সাথে আছে। আর আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আশা করব আপনাদেরকে ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিও।